গলা কাটা আত্মা পর্ব তিন। পোড়োবাড়িতে সেই নারীর আত্মার অভিশপ্ত কাহিনী জানার পর রানা আর রকি ভয়ে কাঁপছিল। তারা বুঝে গেছে, এটি কোনো সাধারণ আত্মা নয়। এই আত্মা ফিরে এসেছে প্রতিশোধ নিতে, তাদের ওপর যারা তার কণ্ঠ কেটে নিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, এখন তো সেই খুনিরা কেউই জীবিত নয়, তাহলে আত্মা কাকে চাইছে? রানা তখন থেকেই মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছে, আর জেগে উঠে বলে আসছে, ওদের ডেকে আনছে, আমার ভেতরেও আছে। রানার শরীর যেন এখন একটি মাধ্যম, এক প্রবেশদ্বার হয়ে উঠেছে, যার মাধ্যমে গলা কাটা আত্মা তার খেলা শুরু করেছে। পরদিন সকালেই গ্রামের প্রাক্তন চেয়ারম্যান মৃত অবস্থায় পাওয়া গেল। তার গলা পুরোপুরি ছেঁড়া, আর মুখে রক্তে লেখা এক বাক্য, তুমি বিচার করেছিলে, আমি দণ্ড পেয়েছি, এবার তোমার পালা শেষ। গ্রামজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই বুঝে যায়, কিছু অস্বাভাবিক ঘটছে। হুজুর বলেন, এই আত্মা সবার ইতিহাস জানে। সে শুধু তাদেরই খুঁজে নিচ্ছে, যাদের রক্তে সেই অন্যায় ছিল, তার খুনের ন্যায্যতা যারা দিয়েছিল। রানা এখন আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। রাতে সে অজান্তেই গ্রামের বিভিন্ন জায়গায় চলে যায়, আর তার আশেপাশে অদ্ভুত ঠান্ডা অনুভূত হয়। রকি একদিন রানার পেছনে লুকিয়ে অনুসরণ করে, আর দেখে, রানা মধ্যরাতে পুরনো মসজিদের পাশে দাঁড়িয়ে আছাড় খাচ্ছে নিজের মাথা দেয়ালে। মুখে গলা কাটা আত্মার ভয়ঙ্কর কণ্ঠ। একজন, একজন এখনও বাকি, সেই শিক্ষক, যে আমার কণ্ঠ রোধ করতে বলেছিল, আমি আসছি। পরদিন স্থানীয় স্কুলের এক প্রাক্তন শিক্ষক নিখোঁজ হয়ে যান, আর তার ঘরে দেয়ালে রক্ত দিয়ে লেখা, তোমার নীরবতা আমার মৃত্যু এনেছিল। এবার তোমার কণ্ঠ আমি বন্ধ করব। গ্রামবাসী একরকম সিদ্ধান্ত নেয়, রানাকে আর রাখা যাবে না। সবাই মিলে রানাকে জঙ্গলের এক পুরনো কুয়ায় ফেলে দিতে চায়। কিন্তু তখনই হাজির হয় সেই হুজুর, সঙ্গে এক পুরনো কাগজের বান্ডিল। তিনি বলেন, এই আত্মাকে মুক্তি দিতে হবে। সে শুধু প্রতিশোধের জন্য আসেনি, সে বিচার চায়, স্বীকৃতি চায় তার যন্ত্রণার।
সবাই অবাক হয়। হুজুর জানান, সেই মেয়েটির নাম ছিল মেহজাবিন, সে ছিল সুরকার ও কণ্ঠশিল্পী। গ্রামে গান গাইতে গাইতে সে অনেকের হিংসার কারণ হয়ে দাঁড়ায়। কিছু ধর্মান্ধ ও লোভী মানুষ মিলে তাকে অশ্লীলতার দোষ দিয়ে হত্যা করে। এখন আত্মা চায়, তার গান, তার কণ্ঠ আর তার পরিচয় যেন ইতিহাসে লেখা হয়। না হলে তার অভিশাপ থামবে না। হুজুর সবাইকে বলেন, একটি বড় মোজমা করতে হবে, যেখানে সবার সামনে মেহজাবিনের গান বাজানো হবে এবং সবাই তাকে সম্মান জানাবে। কিন্তু সময় কম। আত্মা আরও রক্ত চায়।